যেটা বলেন না সুবহানাল্লাহ। আয়াতের তাফসীর আপনি খুলে দেখেন, এখানে আল্লাহর নূর বলতে quran কে বোঝানো হয়েছে, নূর বলতে আল্লাহর নামকে বোঝানো হয়েছে। এই পৃথিবীর মধ্যে যারা আল্লাহর নাম, আল্লাহর quran কে, আল্লাহর নূরকে যারা ফু দিয়ে নির্বাপিত করে দিতে চায়, আমার আল্লাহ বলেন তাদের মুখ থেকে আমার নামটা আমি উচ্চারণ করাবই, যতই তোমাদের কাছে খারাপ লাগুক না কেন। কি বলেন, ঠিক কিনা? আমরা মনে করছি যে আল্লাহ জিকিরটা, অনেকের চিন্তা শশিনার মুরিদ হইলে একটু ফিস ফিস করে আল্লাহ এরকম জিকির করা লাগবে। সরমনার মুরিদ হইলে নামাজ পড়া কি, রোজা রাখা, হজ করা। যখন এই পৃথিবীর মধ্যে তুমি জেহাদ করবে, জেহাদের ময়দানে গিয়ে জেহাদ শেষ হয়ে গেল, বিজয় হয়েছে তোমার, ফাযকুরুল্লাহ। এই জেহাদের অর্থ যদি জিকির ধরো, তাহলে জেহাদ তো শেষ হয়ে গেল, এরপর কি করবেন আপনি? আবার জেহাদ শুরু করবেন? তাহলে কি করতে হবে? জিকির। কি বলেন, ঠিক কি না? তাহলে এইভাবে যদি আমি সারা রাত্র বলি শেষ হবে না। এ বলেন আমি এটা লিখি আর মুখে উচ্চারণ করি, এত মজা, এত স্বাদ লাগতেছে। আমার বাবাজিরা আজকে একটু প্রশ্ন করে যায় আপনাদেরকে, আমার এই দেহটা তৈরি হয়েছে এই মাটি দিয়ে, এই মাটির জিনিস দিয়ে, কি বিশ্বাস হয় না আপনাদের? এই মাটি থেকে যা তৈরি হয়েছে, আঙ্গুর, বেদানা, আপেল, কমলা, আপনি যা খাইছেন, যত ফল ফলা দিয়ে ভাত খেয়েছেন, যত গোস্ত মাংস সব এই দিয়ে আমার বাবার পেটে গিয়েছে, এক ফোঁটা নাপাক পানি দিয়ে এই তৈরি হওয়ার পরে আমার দেহটাই, বডিটা তৈরি হয়েছে। কি বিশ্বাস হয় না আপনাদের? এই দেহটা নিয়ে আপনি বড়াই করবেন? আল্লাহ কয় বড়াই করার কোনো সুযোগ নাই, এক ফোঁটা নাপাক পানি দিয়ে তোমাকে আমি তৈরি করেছি। এখন আপনাদের কাছে প্রশ্ন হলো, আপনার এই যে রুহুটা আছে, সাড়ে চার মাস যখন আপনি পেটে, মায়ের পেটে পুরো বডিটা পূর্ণাঙ্গ হলো, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে বললেন ওই বান্দার তার মধ্যে রুহুটা দিয়ে আসো, ফু দিয়ে আসো। এটা quran এর আয়াত, ওয়া নাফাখতু ফীহি মিন রূহি, আল্লাহর পক্ষ থেকে সরাসরি ফুৎকার করা হয়েছে। এজন্য এই রুহুটার খোরাক এই মাটি দিয়ে হয় না, সম্পদ দিয়ে হয় না, স্ত্রী দিয়ে হয় না, টাকা দিয়ে হয় না, বাড়ি গাড়ি দিয়ে হয় না, কোনো কিছু দিয়ে হয় না, ক্ষমতা দিয়ে হয় না। একমাত্র এইটার সম্পদ, এই যে জিকির, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হওয়ার কারণে এর খোরাকই হলো আল্লাহর জিকির। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি বুঝতে পেরেছেন? এই অন্তরের খোরাক কি? আল্লাহর জিকির। এখন বলবেন হুজুর আপনি যে লাইনে কথাগুলি বলতেছেন মনে হয় এটা আপনারই কথা। আল্লাহি বিল্লাহি, এখানে বসে বসে এতটুকু কথা বল, আল্লাহর কসম খেয়ে বলছি, লাগতে পারে নাও লাগতে পারে, কিন্তু বন্ধুরা আমার এইটাই হলো সবচেয়ে মূল কথা। আল্লাহর জিকির ছাড়া তোমার অন্তরের প্রশান্তি তুমি পাবে না, পাবে না, পাবে না।
ডাক্তার প্রেসক্রিপশনে লেখার পরে তিনি মুখে মুখে উচ্চারণ করেন, কি নামটার মধ্যে এত মজা কেন? তিনি ভাবতেছিলেন, আমার জীবনে হাজারো কোটিপতি দেখেছি, এই মানুষটাকে আজকে এখানে দেখতেছেন। সারসিনা মাদ্রাসা আজকে বাইশ বছর পর্যন্ত চাকরি করে, এটা আমাদের ছাত্র বসা আছে, অনেকে চুলদারি পেকে সব শেষ। আজকে বলেন তো দেখি আমার ছাত্র বসা আছে এখানে। অনেক জায়গায় ছাত্ররা দেখা যায় বড় বড় আপনাদের সামনে ওয়াজ করে আইসা, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র, বলেন না আলহামদুলিল্লাহ। যে কথাটা বলার জন্যে সেটা হলো এই, আপনি পৃথিবীতে যারা কোটিপতি, প্রশ্ন করেছি ভাই কতটুকু শান্তিতে আছেন, হঠাৎ করে দেখি টপ টপ করে পানিগুলি পড়তেছে চোখ দিয়ে। কি হয়েছে বাবা? আমার ছেলেটা আজকে মদ খেয়ে রাস্তায় পড়ে আছে, স্ত্রী ক্লাবে ঘুমায়, মেয়েটার কোনো খবর নাই। শান্তি আছে? কথা বলেন না কেন, শান্তি আছে? ক্ষমতা নিয়ে যারা আছেন যদি প্রশ্ন করে বাবা কতটুকু শান্তিতে আছে, হুজুর রাতে ঘুম হয় না, অবস্থা খারাপ। অনেক যুবক এখানে বসা আছে, যদি প্রশ্ন করি বাবার অবাধ্য হয়ে মায়ের অবাধ্য হয়ে সুন্দরী স্ত্রী ঘরে এনেছে, যদি কথা বলা হয় স্ত্রীকে বলে I love you, সে কয় I hate you, ওরে কয় এদিকে আসো, ও যায় আরেক দিকে। কি বিশ্বাস হয় কথাগুলি আপনাদের? কত বাবা যে আমাদের কাছে দোয়া চাচ্ছে, হুজুর একটু দোয়া করেন। আজকে বাবার কলিজা আঘাত দিয়ে, মার কলিজা আঘাত দিয়ে তুমি স্ত্রী ঘরে এনেছ, ওই ঘরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। কি বলেন কথা ঠিক না বেঠিক? আমি এই জন্য বলতে চাই বন্ধুরা আমার, আমি ঢাকার ইমাম ছিলাম। হঠাৎ করে একদিন একটা যুবক দেখি হাউমাউ করে কাঁদতেছে এশার নামাজের পরে এসে। আমি বললাম বাবা কি হচ্ছে তোমার? হুজুর সারাদিন অফিস থেকে ঘরে আসি চাকরি করে, স্ত্রী একটু সুন্দর হাসি পাবো, দেখলে মনটা খুশি হয়ে যাবে। আর স্ত্রী আমাকে দেখলে পাছাটা ঘুরে আরেকদিকে বসে থাকে, আর বাহিরের একটা যুবক দেখলে কি সুন্দর পুট্টুস করে একটা হাসি দেয়। হুজুর কি করবো কন্ত দেখি, কাঁদতেছে আর এই কথাগুলি বলতেছে। আমি চিন্তা করলাম যে ডাক্তারের কাছে গেলে বর্তমানে খালি টেস্ট দেয়, কি বলেন ঠিক কি না? আমরা একটু টেস্ট করে দেখি। আমি কি বাবা বিয়ে তো করছো আলহামদুলিল্লাহ। কাহা হুজুর চাকরি করার পরে মাসের যে বেতনটা এটা কি তোমার পকেটে থাকে না বউর হাতে দাও? আদরের বউ হুজুর সব সাইডা তারে আনছি, সব তার কাছে দিয়ে দিই, বলে দিছি তোমার মন মতো তুমি খরচ করবে। তখন একটু রোগ পাওয়া গেছে, কি বলেন ঠিক কি না? সারা মাস চাকরি করে যুবক স্ত্রীর হাতে টাকা পয়সা দেয়। সেই স্ত্রী সকালবেলা ওই যুবকটা নয়টার সময় ঘুম থেকে উঠে অফিসে যায়, আর উনি দশটার সময় চোখ টানতে টানতে উঠে, ওইটা সাজুগুজু করে সুন্দর করে সেজে নিউ মার্কেটে যায়। মার্কেটে গিয়ে ঘোরাঘুরি করে যুবকদের ধাক্কা ধুক্কা খাইয়া সন্ধ্যার সময় ঘরে আসে। তখন কালো স্বামী, দেড় বাটারি স্বামী, লেলিফুর স্বামী তার আর পছন্দ হয় না। এই কথা ঠিক না বেঠি? আসতে বললেন কেন, ঠিক কিনা?
ধিক্কার এই সমস্ত যুবকদেরকে। এই মেয়েটাকে যদি তুমি ঘরের ভিতরে রাখতে, পর্দার ভিতরে রাখতে, এই মেয়েটা মনে করতো আমার স্বামীর চেয়ে বীর বাহাদুর, আমার স্বামীর চেয়ে আদর্শ যুবক, আমার স্বামীর চেয়ে শ্রেষ্ঠ সুন্দর যুবক দ্বিতীয়টা আর নাই।